হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য আনোয়ার লেদার হাউসে। হিউজ পরিমাণ bag দেখাবো আজকে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর এটা আমাদের দেখেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, একটা গোডাউন, হ্যাঁ বড় একটা গোডাউন, অনেক বড় কিন্তু থাকবে গোডাউনটা। দেখেন হোলসেল আইটেম নিতে পারছেন, এক পিসও নিতে পারছেন। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতে, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারিতে করার জন্য সুন্দর সুন্দর কিছু ফ্যান্সি ব্যাগের কালেকশন নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে পারবেন, ভুলবেন না। হ্যাঁ, আর আমরা কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফারে আজকে প্রাইসগুলো দিব। হ্যাঁ, এগুলো মিডিয়াম সাইজের ব্যাগগুলো একদম নিউ অ্যারাইভেল, অনেক সুন্দর ফ্যাশনেবল থাকবে। এগুলো লক এবং হচ্ছে লেদার কোয়ালিটি খুবই ভালো থাকবে। একটু দেখেন, এই দেখেন, এটা হচ্ছে ফার্স্ট কালারটা, লং বেল্ট থাকবে।
লং বেল্ট আছে, সাতশো টাকা পড়বে,
সাতশো টাকা করে দিচ্ছি আমরা, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা।
সুন্দর সুন্দর কালার গুলো থাকবে। একটা খুবই সুন্দর একটা bag দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর থাকবে, অনেক বেশি ফ্যাশনেবল। এগুলো মিডিয়াম সাইজের bag, shoulder bag, এগুলো খুবই চমৎকার কিন্তু।
এটা shoulder bag,
ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকবে। যে দেখে দেখে দিচ্ছি, এখানে একটা অনেক সুন্দর টাই ডিজাইন দেওয়া আছে। আর এটার ব্যাক পার্টটা হচ্ছে এই যে দেখেন প্লেনে চলে আসবে। এটা খুবই চমৎকার ডিজাইন, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা এটা সাতশো টাকা।
ওয়াও, কালার গুলো দেখছেন। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে আমরা দিচ্ছি হোম ডেলিভারি। মাই গড, এত সুন্দর, এত প্রিটি, একদম সফট মানে একটা bag. আর এগুলো অনেক সুন্দর হ্যান্ড পার্স, ভিতরে লং বেল্ট থাকবে, এক চেম্বারে bag থাকবে। এগুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং। এগুলো আমরা, আমাদের এটা হোলসেল দোকান, সেজন্য আমরা হোলসেল দামে দিচ্ছি, ঠিক আছে? আমাদের থেকে নিয়ে মার্কেটের দোকানদাররা দ্বিগুণ দামে বিক্রি করে। এটার দাম দিচ্ছি কত?
এটার দাম সাতশো,
সাতশো টাকা দিচ্ছি। হ্যাঁ, খুবই চমৎকার, ওয়াও, খুবই কোয়ালিটিফুল কিন্তু।
খুবই কোয়ালিটিফুল।
কালার গুলো দেখেন কত সুন্দর থাকবে। সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর একটা সফট লেদারের bag, এটা খুবই চমৎকার।
সম্রাট।
মিডিয়াম সাইজের ব্যাগটা দেখেন। এগুলোর দাম কত করে ভাইয়া?
এটার দাম পড়বে, লং বেল্ট আছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, চমৎকার ডিজাইন থাকছে কিন্তু, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
Black colour.
Black colour China ব্যাগের মধ্যে খুবই চমৎকার একটি bag দেখেন, এটার দাম পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, একদম এক হাজার টাকা পড়বে।
খুবই সুন্দর থাকছে কিন্তু, ফেন্সির মধ্যে জাস্ট অসাধারণ কালার গুলো থাকছে। সে একশো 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 কালার গুলো দেখেন, জাস্ট লুক এট this. এটা দেখেন কত সুন্দর। এগুলো সবগুলোর সাথে লং বেল্ট থাকবে। এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
লং বেল্ট আছে এটা
এটা লং বেল্ট থাকবে, অনেক স্পেস থাকবে, ছোটর মধ্যে খুবই চমৎকার একটি bag. এগুলো দিচ্ছি কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ,
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, গ্রেট অফার চলছে, গ্রেট অফার চলছে। খুবই চমৎকার একটি ডিজাইন, এটা অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটাও খুবই চমৎকার ডিজাইন।
ব্ল্যাক কালার,
এই ব্যাগটা দেখেন, জাস্ট লুক এট this, যে এত প্রিমিয়াম বলার মতো না। এগুলো অনেক সুন্দর থাকবে, বেল্টের দেখেন কোয়ালিটি খুবই থাকবে একশো একশো। এগুলো কত করে দিচ্ছেন?
ছয়শো।
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর লেদারের ব্যাগগুলো।
তিনটা কালার।
তিনটা কালার অ্যাভেলেবল। সেই একটা bag দেখাচ্ছে আপনাদেরকে বো স্টাইলের, ভিতরে লং বেল্ট থাকবে।
লং বেল্ট আছে
এগুলো খুবই চমৎকার। এগুলো কত করে দিচ্ছেন?
ছয়শো
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, সুন্দর সুন্দর কালার গুলো থাকবে, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর একটা ডিজাইন থাকবে। ওয়াও, এক টুকরো ভালোবাসা। এটার দামও দিচ্ছি সেম, মাত্র ছয়শো টাকা।
ছয়শো
ভাইরাল ব্যাগটা চলে এসেছে আনোয়ার লেদার হাউসে।
ছয়শো পঞ্চাশ
এগুলো ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা। Wow, great offer. অনেক সুন্দর একটা bag, অনেক কিউট।
ছয়শো টাকা।
এগুলো হচ্ছে ছয়শো টাকা করে থাকছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু, খুবই চমৎকার চমৎকার ব্যাগের কালেকশন গুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আনোয়ার লেদার হাউস।
সবচেয়ে হিট bag ছয়শো,
সবচেয়ে হিট bag, এটা এত কিউট বলার মতো না, ছয়শো টাকা পেয়ে যাচ্ছে। ও ওয়াও, এটা অনেক সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটাই গ্রেট কালার থাকবে।
দাম কমছে রে, সাতশো টাকা ছিল।
শোল্ডার bag দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে। এটাও শোল্ডার bag, একদম প্রিমিয়াম।
লং বেল্ট আছে,
এটা অনেক সুন্দর লং বেল্ট থাকবে, কোকো ডাই করা।
লং বেল্ট আছে ছয়শো পঞ্চাশ,
এগুলোর দাম দিচ্ছি ছয়শো পঞ্চাশ। ভিতরে লং বেল্ট থাকবে এবং শোল্ডার ব্যাগও থাকবে। ওয়াও, এই যে নৌকা ব্যাগটা চলে এসেছে ছয়শো টাকা।
ছয়শো,
ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের জন্য এত কষ্ট করি, আপনারা কেন লাইক দেন না? খুবই চমৎকার একটি bag, এটা অনেক সুন্দর, এটা ভাইরাল bag, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এটা অনলি মাত্র চারশো পঞ্চাশ। এই যে হোয়াইট কালার লাগে সবাই পাগল হয়ে যায়।
ওয়াও, সবাই পাগল ছিল, আমরা নিয়ে এসেছি। দাম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
সব নেই, হ্যাঁ, আর আমরা ইউজ নিয়ে এসেছি।
অনেকে নিতে পারে না এর আগের বার, এখন স্টক অ্যাভেলেবেল। পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার যেটা ভালো লাগে, যে একটু বস্তু আছে, যার যেটা ভালো লাগে পাঁচশো পঞ্চাশ।
হুম, এখন দেখাবো অনেক সুন্দর কালার, মানে এটা হিউজ কালার চলেছে।
এই যে পাঁচশো পঞ্চাশ, এত কালার অভাব নাই। এই যে পাঁচশো পঞ্চাশ, একটা ব্যাগে আমার সাত আট টাকা কালার থাকে।
পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি। দেখেন দেখেন সাত আটটা কালার আর হিউজ আছে। হোলসেল করতে চাইলে সরাসরি যোগাযোগ করুন, পাইকাররা সরাসরি যোগাযোগ করুন।
এটা একদম হিট bag, এটা একদম হিট bag.
ও ওয়াও, এটা একদম হিট bag.
স্টক আপনার পিছনে দেখতে পারতেছেন।
হ্যাঁ দেখেন, এই যে স্টক দেখেন।
অনলি মাত্র আটশো,
আপনারা মনে করেন আমরা মনে হয় দু তিন পিস নিয়ে ভিডিও করি, বাট না, আটশো করে দিচ্ছি।
আটশো দশটা আরো আছে মানে এটা আটশো। এই যে আটশো, ব্ল্যাক কালার, ভিতরে লং বেল্ট আছে,
হুম, টাকায় দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, ভিতরে লং বেল্ট থাকবে, খুবই চমৎকার ডিজাইনের একটা bag, অনেক সুন্দর থাকবে কিন্তু।
গোলাপি কালার,
ওয়াও, তোর একটা bag, এটাও খুবই চমৎকার একটি bag, এগুলোর ভিতরে কিন্তু লং বেল্ট থাকবে।
ছয়শো টাকা, ছয়শো। ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট আছে ছয়শো।
ছয়শো টাকা দিচ্ছি আমরা।
এই যে ছয়শো, হ্যাঁ
ওয়াও, একশো টাকার bag আমরা দিচ্ছি কত?
পাঁচশো।
পাঁচশো। যে কালার গুলো দেখেন খুবই সুন্দর থাকবে, একশো একশো।
কোয়ালিটি কিন্তু আগের থেকে একশো একশো ভালো হয়েছে।
একদম লাইট ওয়েটের সফট bag, একদম নিউ প্যাটার্নের আমরা নিয়ে এসেছি আজকে, একদম সফট, ছয়শো পঞ্চাশ, একদম হালকা, হ্যাঁ একদম হালকা, ছয়শো পঞ্চাশ।
এই যে একদম হালকা, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল, ছয়শো, ভিতরে লং বেল থাকবে।
ছয়শো, একদম ছয়শো। ভিতরে লং বেল্ট আছে।
বাইছা নেন ছয়শো, তাড়াতাড়ি চলে আসেন ছয়শো। ভাইরাল সেই ব্যাগটা চলে এসেছে,
এটা অনলি মাত্র দাম কত জানেন?
কত?
সাতশো ছিল, আর মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অফার, একদম কালার গ্যারান্টি।
এই সেমের কালার গেলে টাকা ফিটেন।
হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওকে, অনেক সুন্দর একটা bag দেখতে পাচ্ছেন তো চেনটার জন্য থাকবে একশো একশো, আর এটা হ্যান্ডেলে থাকবে বেনি স্টাইলে। খুবই চমৎকার একটা ফ্যাশনেবল bag, যেটা আমরা দিচ্ছি কত করে?
অনলি মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই চমৎকার থাকছে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, অ্যান্ড অবশ্যই চলে আসবেন। আর না আসতে পারলে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ওয়াও, চমৎকার থাকছে কিন্তু। Last one, very nice collection. Off white base আরেকটা কালার থাকবে, খুবই ইউনিক থাকছে।